একটি প্রশ্ন করা হয়েছে, জানাজার নামাজে চার তাকবীর স্থলে পাঁচ তাকবীর বলে জানাজার নামাজ শেষ করে লাশ দাফন দিয়ে ফেললে কি করবে তখন? এর উত্তর হচ্ছে, জানাজার নামাজে চারের অধিক তাকবীর বলা ঠিক নয়। ভুলে বেশি হয়ে গেলে জানাজার কোনো ক্ষতি হবে না। তাই প্রশ্নোক্ত ক্ষেত্রে ওই জানাজার নামাজ আদায় হয়ে যাবে এবং এ নিয়ে সমালোচনা করা কিংবা ইমাম সাহেবকে দোষারোপ করা এটি ঠিক হবে না। মানুষ বলতে ভুল হয়, ইমাম সাহেব একজন মানুষ, ওনার ভুল হতে পারে। ইমাম কখনো যদি এভাবে চারের অধিক তাকবীর বলে তখন মুসল্লিগণ তাকবীর বলবে না, ইমামের অনুসরণ করবে না, বরং চুপ থাকবে। এরপর যখন ইমাম সালাম ফিরাবে তখন মুক্তাদিগণও সালাম ফিরাবে। দলিলের জন্য দেখতে পারেন সহিহ মুসলিম এবং মুসলিম শরীফের শরা শরহে নববী এক নং খণ্ড তিনশত নয় নং পৃষ্ঠা। আরও দেখুন বাদায়ে সানায় দুই নং খণ্ড একান্ন নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দুই নং খণ্ড একশত চুরাশি নং পৃষ্ঠা, খোলাসাতুল ফাতাওয়া এক নং খণ্ড দুইশত চব্বিশ নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার দুই নং খণ্ড একশত চোদ্দ নং পৃষ্ঠা।